SIR খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা কীভাবে চেক করবেন? তো সিম্পলি এখানে গুগলে যাবেন, গুগলে গিয়ে টাইপ করবেন ECI West Bengal, West Bengal type করলাম। এখান থেকে সরাসরি বেঙ্গল এখানে যাবেন, এখানে গেলে দেখবেন, এখানে দেখবেন আপনার এই ফাইন্ড your page খুলে গেল। এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, বাংলায় তাহলে বাংলা। এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। ভোটার কার্ড নাম্বার হয়ে গেলে আপনি স্টেট সিলেক্ট করবেন, স্টেট ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দিয়ে আপনি আবার ক্যাপচাটা ফিল করে এখানে সার্চ অপশান দিয়ে দেবেন। সার্চ অপশান দিলেই আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা আপনি সরাসরি দেখতে পাবেন। তো এমনই ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।